আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল। আপনারা জানেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান ইনকিউবেটর নির্মাতা কোম্পানি বিসমিল্লাহ ইনকিউবেটর কিন্তু আপনাদের জন্য বিভিন্ন অফার দিয়ে কম রেটে অটো ইনকিউবেটর গুলো আপনাদের হাতে তুলে দিচ্ছে এবং সেটি হচ্ছে কোয়ালিটি সম্পন্ন। তো এমনই আজকে আমরা একটি ইনকিউবেটর আমাদের প্রিয় কবির আলী ভাইয়ের জন্য পাঠাচ্ছি। এটা হচ্ছে বেলাগঞ্জ আপনার সিলেট। আমি মেমোটা গোলা করে দিলাম যেহেতু ওনার অনুমতি নাই। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ইনকিউবেটরটি নেবেন, এটির মডেল নাম্বার একটু বলে রাখি। এটি হচ্ছে এক্স ডাবল এইট। এটি হচ্ছে একটি অষ্টআশি ডিমের অত্যাধুনিক হাই কোয়ালিটি ইনকিউবেটর। আপনি প্লাস্টিক বডির মেশিন না কিনে কেন কক্সিটের মেশিন কিনবেন এবং কেন আপনি কম দামি মেশিন না কিনে এই মেশিন নেবেন, এটার কিন্তু প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের বিসমিল্লাহ ইনকিউবেটর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি সাবস্ক্রাইব করে দিলে কিন্তু এ ধরনের একটি কন্ট্রোলার গিফট হিসাবে পেয়ে যাবেন। আর আমাদের কোম্পানির ইনকিউবেটর আপনাকে ব্যবহার করা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করতে হবে না, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে ইউজার ম্যানুয়াল। এই ইউজার ম্যানুয়াল দেখে কিন্তু আপনি আপনার ইনকিউবেটর খুব সহজে পরিচালনা করতে পারবেন। তো দেখেন, এটা ভিতরের কাজের ফিনিশিংটা দেখানোর আগে একটু দেখাতে চাই যে আমরা একজন প্রাপ্ত বয়স্ক লোক এটার উপর দাঁড় করাই দিব, যে আমরা দুইজন লোক দাঁড়াবো, তারপরেও এটার কিছু হবে না। তো দেখেন, আমি এখন এটার উপরে দুইজন দাঁড় করায় দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, দুইজন প্রাপ্তবয়স্ক লোক আমাদের এই কক্সিডে ইনকিউবেটরের উপরে দাঁড়াইলো, তারপরেও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হইলো না। এখন প্লাস্টিক বডি ইনকিউবেটর গুলো হয় কি দামে সস্তা, কারণ কি ওই যে সস্তায় পাইলেই বস্তা ভরে শেষমেশ কান্দে, ভাই আমি তো অমুক জায়গা থেকে কিনে প্রতারিত হয়ে গেছে, আমারে বাঁচান। ভাই আপনারে আমি বাঁচাবো কেন? আপনি নিজে যদি একটু চোখ কান খোলা রেখে ইনকিউবেটর মেশিন ক্রয় করেন তাহলে তো ধোকা খাওয়ার সম্ভাবনা খুব কম। প্লাস্টিকের গুলো দেখবেন এই ভিতরে এত বেশি জায়গা না থাকার কারণে তারা করে কি, একটা বাটিতে, একটা বাটির ভিতরে বাইরের পাশে লাইট ফ্যান এগুলা দিয়া দেয়। এগুলো দেওয়ার কারণে সবাই সুন্দরভাবে ভিতরটা টেম্পারেচার আসতে পারে না। আমরা মোটা মোটা কক্সিট বক্স এবং বড় কক্সিট বক্সে সেট করি যে ভিতরেই সকল জায়গা থাকে, পানির পাত্র টাত্র দিতে সবকিছু সুবিধা হবে। আর আপনারা দেখবেন ওইগুলোর ভিতরে আপনি এরকম সাইডে তো জায়গা থাকে না। তো আমাদের ইনকিউবেটর কক্সিট বক্সে হলেও এখানে দেখেন, যেখানে সবাই আপনাদেরকে দিচ্ছে টু এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই, সেখানে আমরা দিচ্ছি ফাইভ এম্পিয়ারের। তো এত কিছু দেওয়ার পর ইনকিউবেটরের প্রাইসটা একটু বলি, যারা এতক্ষণ প্রাইসের জন্য মুখিয়ে ছিলেন যে প্রাইসটা কখন বলবে, এটা মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এটা কিন্তু একদম কোনো দরদাম হবে না, কারণ আপনাকে যদি ভালো কোয়ালিটির জিনিস নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে টাকা খরচ করতে হবে। আর পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু কম না, সেই পাঁচ হাজার টাকা বা আটচল্লিশশো টাকা ইনকিউবেটরের তুলনায় আপনি তিনশো টাকা বেশি দিয়ে এরকম যদি একটা ভালো মানের ইনকিউবেটর ক্রয় করেন তাহলে তো আপনারই আপনার লাভ হবে। দেখেন এই যে ইনকিউবেটরটা আছে কিভাবে টার্নিংটা হয়, যদি আপনি লক্ষ্য করেন দেখবেন যে খুব স্লোলি আস্তে আস্তে টার্ন হবে, খুবই স্লোলি আস্তে আস্তে টার্ন হবে। দেখেন অলরেডি হচ্ছে টার্নিংটা।
এখানে হচ্ছে নিচে আমরা সুইচ লাগাই দিছি, আর আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রেম লোহা দিয়ে ফ্রেম বানাই দিছি। দেখেন লোহার অ্যাঙ্গেল দিয়ে ফ্রেম বানায় রং করে দিছি। অনেকে আছে কক্সিডের ভিতরে মোটর ঢুকা দেয়, তো ভাই কক্সিডে যে দিচ্ছেন দুই টাকা বাঁচানোর জন্য, আপনার যখন মোটরটা ঘুরতে ঘুরতে লুজ হয়ে যায়, গাম দিয়ে লাগায় দেয়, তখন কিন্তু কাস্টমার বিপদে পড়ে। তো আমরা এই সকল দিক বিবেচনা করে, যেহেতু বিসমিল্লাহ ইনকিউবেটর দীর্ঘদিন যাবত এই সেক্টরে আছে, তো এই এই সকল দিক বিবেচনা করেই কিন্তু আমরা আপনাদের জন্য এত ভালো মানের একটি ইনকিউবেটর মেশিন নিয়ে আসছি। এখানে কিন্তু অটোমেটিক্যালি ডিম ঘুরবে এবং এখানে দেখেন যে মিটার লাগানো আছে ঢাকনার সাথে, প্লাস আপনার ইনকিউবেটরে ব্যাটারি সংযোগ আপনার কিন্তু দিয়ে দিচ্ছি আমরা, অর্থাৎ কারেন্টে যদি বেশি সমস্যা করে তাহলে আপনি ব্যাটারি দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আমাদের কাছে আর একটা নূতন আইটেম আছে, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। যে অনেকে আছেন যারা এই যে হাঁস মুরগির বাচ্চা যখন ফুটে তখন সেই বাচ্চাগুলো যখন আপনারা খাবার দেন তখন ওই যে খাবারের পাত্র থেকে অনেক খাবার নষ্ট করে। তো আমরা এই জন্য আপনাদেরকে, আপনারা চাইলে মেশিন এটা কি এটার সাথে সেট আপ হবে, এটা সেট আপ করা আছে দেখেন, এটা হচ্ছে সাইজে একটু বড় আর এটা হচ্ছে ছোট ফাঁকার। এখানে ফাঁকা আছে চোদ্দটা, এই যে চোদ্দটা, চোদ্দ চোদ্দ আঠাশটা বাচ্চা খেতে পারবে। আর এখানে আছে ষাটটা ষাটটা চোদ্দটা, এখানে একটু বড় মুরগি খেতে পারবে। আর এখানে বাচ্চা, এটা অটোমেটিক এরকম খোলাও থাকতে পারে। তো আমরা এখানে খুব সহজে কিন্তু এটা সেট আপ করতে পারবেন। এটার দাম খুবই কম এবং এটা খুব ভালো মানের প্লাস্টিকের তৈরি। যারা নিতে চান তারা বলবেন যে আমরা খাবারের পাত্র নিতে চাই। তো ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ ইনকিউবেটর আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবে উন্নত মানের এই আধুনিক অষ্টআশি ডিমের ইনকিউবেটর মেশিনটি। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।